আমার সোনা পাখি রে, ময়না পাখি রে, তোমায় লইয়া আমি আর্জেন্টিনা। বাপরে বাপ, উফ। ইস্টার্ন। হাই হাই সবাইকে। হঠাৎ করে চলে এলাম লাইভে। কেমন আছো সবাই? হ্যালো।
দেখেছিস কিরম উড়ে গেল বাইক ট্রেনে?
Hello hello Souvik. Clear আছে লাইভটা? ক্লিয়ার আছে? হ্যাঁ, ভালো আছি।
এরকম করে।
হাই, কে কোথা থেকে দেখছো লাইভটা কমেন্টে জানাও।
কিরম মাথা ঘুরে।
কে কোথা থেকে দেখছো? রাজ্যের বাইরে কে কে আছো?
করে দেখ করে।
পশ্চিম বাংলার বাইরে কে কে আছো? ক্যামেরাটা কালো হয়ে গেল কেন? তুমি কোথা থেকে দেখছো? হাই হাই, পুরো ইয়ে হয়ে গেল স্ক্রিনটা। বাংলাদেশ, ও আচ্ছা। হ্যাঁ, ভালো আছি। তোমরা কেমন আছো? হ্যালো প্রকাশ। চেন্নাই থেকে? বাবা, সত্যি? ফোকাস হচ্ছে না গো, ফেসটা পুরো ইয়ে হয়ে যাচ্ছে।
ঠিকই হচ্ছে না। তামিলনাড়ু, আচ্ছা। সুপার চ্যাট করো, সুপার চ্যাট। তাই টাইগার, ও ক্লাস 5। কোথায় বাড়ি? বাড়ি কোথায়? দূর, ভালোই আসছে না ক্যামেরা। নৈহাটি, আচ্ছা। কেন? হ্যালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়মার নাম তো জানবই না, তবে কখনো যাওয়া হয়নি নৈহাটি বড়মার কাছে, নাম তো শুনি। ভিডিও এখন ইউটিউব আছে, ফেসবুক আছে, সব জায়গায় দেখতে পাই। আমার বাড়ি কলকাতায়। তাই উত্তম, কেউ সুপার চ্যাট করো না यार। লা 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 লা। মেরে দিল কা।
এটা কি রে?
আজকে ভিডিও দেখেছো সবাই?
কেন ঢুকলো?
আজকের ভিডিও দেখেছো? আজকে একদম সিম্পল, তবে আমার পছন্দের, বুঝেছো?
Handle handle.
কি লিখছো দিদি? তোমাদের ওদিকে ঠান্ডা কেমন? না গো, আমাদের দিকে ঠান্ডা নেই। আসলে গ্রামের দিকে ঠান্ডা পড়েছে, আমাদের দিকে ঠান্ডা নেই। হ্যাঁ দাদা ভাই ভালো আছি।
কৃপয়া প্রকাশ জানা গানা, সে আবার কি? হাই মহাদেব। হ্যাঁ, কলকাতা বাড়ি। ভালো আছি। হাই শাকিব খান। বাংলাদেশের নায়ক শাকিব খান? বাংলাদেশের নায়ক। হাই, ভালো আছে, সবাই ভালো আছে। Thank you. পরি ডাকতে পারো মানে? ও, তোমার নাম পরি? Thank you Emon. Emon কি বাংলাদেশ থেকে দেখছো? হ্যাঁ, খাওয়া হয়ে গিয়েছে। আসলে আমরা টাইম মতো খাই সব, মানে <laughs> ও, আমরা 9টার মধ্যে খাওয়া দাওয়া করি, রাতের খাবারটা 9টার মধ্যে হয়ে যায়। আচ্ছা, আপিটা শুনেই বুঝলাম যে বাংলাদেশ হবে, তাই না? আজকে ডিম কারি করেছিলাম, ডিমের কারি আর লাউয়ের খোসা। কেউ খেয়েছো? <laughs> নতুন রেসিপি, লাউয়ের খোসা ভাজা, রসুন পেঁয়াজ দিয়ে কচি লাউয়ের খোসা। ঠান্ডা, এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে তো, তাই সবারই শরীর খারাপ। আমারও একটু ঠান্ডা লেগেছে হালকা হালকা। হ্যাঁ হ্যাঁ, ডাকবো পরি। বললাম না ডিমের কারি করেছিলাম। আমার বাড়িতে সবাই আছে, শ্বশুর শাশুড়ি, হাজবেন্ড, ছেলে। Thank you Mahadev. Like করো, কমেন্ট করো সবাই, হ্যাঁ, ভিডিওতে। আচ্ছা মহাদেব, বলো তো আজকে কি ভিডিও ছেড়েছি, কি গানে? ভিডিও দেখো তো, বলো কি গানে ছেড়েছি আজকে? Hi you sir, hello SK. আজ কি ভিডিও ছেড়েছি? ওহো, তাই? Thank you খান। আমার ডানা আছে।
কাপ বানাবে, কাপ।
ও আচ্ছা, তোমরা খাওয়া দাওয়া করো, লাইভ দেখলে হবে, খাওয়া দাওয়া করো গিয়ে।
হুম। কাপ বানাবে। দুটো বসে বিক্রি হয় না।
ঠিক আছে, পরে আবার আসবো। হ্যাঁ, আসি, পরে আবার আসবো।
হুম। হুম। হুম।